সূরা সোয়াদ তেইশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের তিয়াত্তর নম্বর আয়াতে একাত্তর নম্বর আয়াতে আছে, অকুলনা ইয়া আদাম উসকুন আন ওয়াকুলনা ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ওয়াইদ ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ পাক বলেন, স্মরণ করেন ওই সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বলেছিলাম অবশ্যই আমি মানুষ তৈরি করতে চাই মাটি থেকে। কি থেকে? কোরআনের স্পষ্ট আয়াত, এর পক্ষে হাদিসও আছে। হযরতে আদম নবী আলাইহিস সালাম আসমানে আছেন, বিশ্ব নবীকে আল্লাহ যখন মেরাজে নিয়ে যান, আসমানের দরজা বন্ধ ছিল। জিবরাইল বললেন, আমার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ আছে, ওনাকে আসতে বলা হয়েছে, দরজা খুলে দাও। দরজা একটা একটা করে খোলে, এক একজন নবীর সাথে দেখা হয়। হযরতে আদম নবীর সাথে দেখা হওয়ার পরে তিনি বলেছিলেন, হে আমার সম্মানিত সন্তান, হে আমার সম্মানিত সন্তান, হে আমার নেককার সন্তান। এই দুইটা শব্দ আদম নবী বলেছিলেন, তুমি আমার সম্মানিত সন্তান, তুমি আমার নেককার সন্তান। আমরা আগে পেলাম কি, আদম নবী তৈরি কিসের? বলেন না কেন? বাবা যদি মাটির হয়, তিনি কিন্তু সন্তান বলে সম্বোধন করলেন, হে আমার নেককার সন্তান, হে আমার সম্মানিত সন্তান। তাহলে সন্তান কিসের হবে? আপনার মাথায় এতটুকু ঢোকে নাকি? কিসের আলেম আপনি? না আন্দাজে চিল্লান। এটা কোরআনের সাথে আপনার ওই মত মেলে না, হাদিসের সাথে মেলে না, আর বিজ্ঞানের সাথে তো মিলবেই না। কারণ এই যে নূরের তৈরি বললে, নূর বা আলোর ভেতরে মাত্র দুইটা উপাদান আছে, নেগেটিভ আর পজিটিভ। কথা বলে না কেন? আর মাটির মৌলিক উপাদান আমরা প্রায় পেয়েছি কয়টা? শুধু এই দশটা না, আপনি আরো পাবেন সামনে এবার তাকান। কোরআনে কারিম জানিয়েছে মানুষ যে মাটির তৈরির দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে, পৃথিবীর যত খাবার সব তৈরি হয় মাটি দিয়ে। আরো জোরে বলেন। এই যে দুধ, গাভীর যে দুধ, এটা কিন্তু গাভীর দুধ না, এটা তৈরির আসল মূল ফ্যাক্টরি মাটি। এখান থেকে ঘাস হয়, এই ঘাস গাভী খায়, ওই গাভীর স্তন দিয়ে দুধ আল্লাহ বের করে, এই দুধ আপনার বাবা খায়, তার বীর্য তৈরি হয়, এই বীর্য মায়ের রেহেমের ভেতরে যায়। এখান থেকে আল্লাহ মাটি তৈরি, মানুষ তৈরি করেন, তার মূল অংশ কিন্তু মাটি।
মানুষ যে মাটির তৈরি, তিন নাম্বার ব্যাখ্যা কি? দুই নাম্বার তো পেলাম, পৃথিবীর যত খাবার আছে, খাদ্য আছে, সব তৈরি মাটির নির্যাস দিয়ে। তিন নাম্বার মানুষ মাটির তৈরি, তার ব্যাখ্যা হচ্ছে পৃথিবীর যত মানুষ শুধু আদম নবী আর ঈসা নবী বাদ দিয়ে সবাই বাবার বীর্য দিয়ে বানানো। কথা বলে না কেন? পৃথিবীতে আদম নবী আর হযরতে ঈসা নবী বাদ দিয়ে সবাই বাবার বীর্য দিয়ে বানানো। আল্লাহ পাক বলেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিক মিম্মা ইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মানুষ কি নজর করে দেখে না কি জিনিস দিয়ে আমি তাকে বানালাম? বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়া এই নাপাক পানিটা দিয়ে আমি আল্লাহ মায়ের রেহেমের ভেতরে জমা করে রাখি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। এমন একটা সংরক্ষিত জায়গায়, সুরক্ষিত জায়গায় তাকে সংরক্ষণ করে রাখি, যেখানে দুনিয়ার কোনো জার যাওয়া সম্ভব না। আমি আল্লাহ তোকে যে কোন জায়গা থেকে নিয়ে আসছি এদিকে খেয়াল কর, আমি যে তোর রব, তোর এমনিতেই সেজদা দিতে মনে চাবে। আমি মায়ের রেহেমের ভেতরে যখন জমা করছি, সুম্মা খালাকনান নুতফাতান আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগা। খেয়াল করেন শব্দের দিকে। আমি আল্লাহ পাক ওই নাপাক পানিটা মায়ের রেহেমের ভেতরে চল্লিশ দিন একাধারে জমা করে ওটাকে আমি রক্ত বানিয়ে ফেলি। কি বানাই বলেন না কেন? বিজ্ঞান এখন দেখাচ্ছে, চিকিৎসা বিজ্ঞান যারা, আপনার বাবার এই বীর্যটা মায়ের রেহেমের ভেতরে যাবার সময় কমপক্ষে চল্লিশ লক্ষ সংখ্যানু দৌড় দিতে আরম্ভ করে। কেউ মায়ের জরায়ুর সাথে দেওয়ালে ধাক্কা লেগে পড়ে যায়, কেউ কারো সাথে ধাক্কা লেগে পড়ে মারা যায়। এই চল্লিশ লক্ষ একবারে দৌড় দিতে দিতে শেষ পর্যন্ত মায়ের এই এই জরায়ুতে এই রেহেমের যে সুরক্ষিত করারি মাকিন আছে ওখানে পৌঁছায় মাত্র একটা, দুইটা, তিনটা, পাঁচটা, সাতটা, সর্বোচ্চ তেরোটা। তেরোটা পর্যন্ত বাচ্চা পৃথিবীতে একজনের হয়েছে। আপনি তো আর তেরোটা না, আপনি এসেছেন কয়টা বলেন? তাহলে আপনি চল্লিশ লক্ষর ভেতরে পাড়াপাড়ি করে পাল্লা দিয়ে যে কোনো কায়দায় ওখানে পৌঁছিয়েছেন, এটা আপনার শক্তির বলে না, আপনাকে পৌঁছাতে সাহায্য করেছে এই চল্লিশ লক্ষর ভেতরে একজন। বলেন না কেন?
মায়ের জরায়ুর ভেতরে চল্লিশ দিন রক্ত হয়ে যায়। আল্লাহ পাক বলেন বাকি চল্লিশ দিনে আমি আল্লাহ ওইটা আলাক বানাই। আলাক মানে জোক। আলাক মানে কি? জোকের মতো লেগে থাকে ঝুলন্ত। মায়ের রেহেমের ভেতরে ওটা আমি চল্লিশ দিন ঝুলিয়ে রাখি। এরপরে বাকি চল্লিশ দিনে আমি আল্লাহ ওইটা মদগা বানাই। মদগা কাকে বলে? বিজ্ঞান এখন কম্পিউটারের ভেতরে দেখতে পাচ্ছে মদগা শব্দ লিখলে তিনটা শর্ত চাই কম্পিউটার। এক নম্বরে মদগা হতে হলে চর্বি লাগবে, দুই নম্বরে মদগা হতে হলে রক্ত লাগবে, তিন নম্বরে মদগা হতে হলে রাবারের উপরে দাঁত দিয়ে কামড় দিয়ে চিবিয়ে দিলে যেমন ভাব হয় দোড়া কাটা দোড়া কাটা, মদগা হতে হলে তিন নাম্বার শর্ত হচ্ছে ওইরকম দোড়া কাটা দোড়া কাটা ভাব দেখা যাবে, তার নাম মদগা। তাহলে মদগার শর্ত কয়টা বলেন বলেন? এক নম্বরে, দুই নম্বরে রক্ত, তিন নম্বরে দোড়া কাটা ভাব। আমি এখান থেকে একটা তথ্য দিতে চাই, আবার ভুল বুঝবেন না তো? না মনে হয় বলা ঠিক হবে না নাকি? না, শুধু বলবো তা না, আপনাকে মানা লাগবে। আমি শুধু বলে গেলাম, আপনি বলেন বলে শেষ করে দিলেন না, আপনাকে মেনে নেওয়া লাগবে। যদি প্রমাণ হয় তাহলে আপনার মেনে নেওয়া লাগবে, আর যদি বলেন না এটা আমি বাস্তবের সাথে মিল পাচ্ছি না, আপনার মানার দরকার নেই। কোরআনে কারিমে মাওলানা তারেক মনোয়ার কালকে যে আয়াত পড়েছিলেন, আমি ওখানে দেখলাম যেটা, অবশ্যই উনি সূরা আনফালের দুই তিন চার আয়াত পড়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। কি বুঝলেন এই আয়াত দিয়ে? কালকে কিছু বুঝেছেন? উনি যে তথ্য দিতে চেয়েছেন, দেখেন তো এভাবে মেলে কিনা। আল্লাহ পাক বলেন, সত্যিকারের মুমিন তো তারা যাদের সামনে আমি আল্লাহর নাম উচ্চারণ হলে ওদের অন্তরাত্মা, ওদের কলব কেঁপে ওঠে। কি কাঁপে? আরো জোরে বলেন। অজিলাত কুলুবুহুম, তাদের কলব কেঁপে ওঠে। এবার আমার প্রশ্ন হচ্ছে, কলবের কাজ কি এবং এর অবস্থান কোথায়? কোরআনে কারিমের সূরা আরাফ নয় নাম্বার পারা তেরো নাম্বার পৃষ্ঠার দুই নাম্বার লাইনের একশো উনআশি নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ দিয়েছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু তারা বোঝে না, চিন্তা করে না।